ও, আমাদের খেও জালে মাছ মারা হচ্ছে। খেও জালটা অনেক ওইদিকে, ওই সাইডে, যার কারণে আমি যাচ্ছি। আর তার জন্য ব্যাগটা নিলাম। ব্যাগটা নিয়ে আগাতে থাকি, অর্থাৎ পশ্চিম দিকে আগাচ্ছি আমি। নদীর কোল দিয়ে হাঁটছি, নদীর পাড় দিয়ে। অনেক দূরে যেতে হবে। ওই সাইডে অনেক নৌকা দেখা যাচ্ছে, মানুষ আছে কিনা জানি না। এরাও সব মাছ মারছে, মাছ মারার জন্য। ওই দেখেন নৌকা অনেক দূরে, অনেক দূরে আছে, দেখা যাবে না অতটা ক্লিয়ার। যাই, আগাতে থাকি, দেখি কত দূর দেখা যায়। সে লোকটা মাছ মারছে। খেও জাল। হ্যাঁ,
জাল পাশের মধ্যে আমদানি করা যাবে না।
জাল আমরা তো এলাকাতেই নাই।
ওই তো। জায়গা মাছ তো ধরবে।
একদম ফাঁকা।
কই?
নাই, মাছ নাই।
চুয়া যাচ্ছে, চুয়া জায়গা।
চুয়া জায়গায় মাছ থাকে না, মাছ থাকে হচ্ছে এই জায়গাতে।
মাছ দেখা যাবে, এই তো মাছ দেখা যাচ্ছে।
আসুন ওই দিক থেকে একটু ঘুরে দেখে আসি আমরা। ছোট ছোট ডিঙি নৌকা। জীবনে অনেকটা রিস্ক নিয়ে কিন্তু আসছে আজকেও মাছ মারতে। আমরা আসছি পাংশা থেকে, একদম পাবনার কাছে আসছি, পাবনার কাছাকাছি আছি এখন। এই যে পদ্মার কোল, পদ্মার কোল দিয়ে হাঁটছি।
অনেক দূরে দুটো মরুভূমি, একদম মরুভূমির মতো জায়গায় আছি আমরা। এই যে দেখেন ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে আপনাদের দেখাই। এরা হচ্ছে মাছ মারার নৌকা, অর্থাৎ জেলেরা এইখান দিয়ে মাছ মারে এই নৌকা দিয়ে। একজন ছেলে অবশ্য দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখাবো। এই দেখেন, এই যে একজন মানুষ অনেক দূরে আছে, জুম করলে। আর এইখানে নৌকা আছে, চারটা নৌকা বাঁধা আছে। এই নৌকা নিয়েই এরা মাছ মারে। এটা অবশ্য ঘাট না, এগুলো মাছ মারারই নৌকা, কারণ ঘাট হলে বোঝা যেত। আমার কাছে দেন, আমি একটা খেয়া দেই। দেন। এই যে ভাই খেয়াও দিল।
ক্যামেরা করবো?
হ্যাঁ।
এই লাস্টটা এই করবো।
দেখেন বালু, বালু আর বালু, সে বালু। বালুর চর, বালুর চর, বালু এক জায়গায় উঁচু আর এক জায়গায় দাবা, মনে হচ্ছে কত পানি।
দুটো যায় পুরো দেখে। বালি বাচ্চা।
বাইলে মাছ আছে মনে হচ্ছে। এই যে একটা বাইলে মাছ।
এই বাড়িতে জালে বাঁধবেন, জালে এই দেওয়া লাগবে।
ওই যে আরেকটা ছোট্ট কি মাছ।
দিবা?
হুম। আমি খেয়াও দেবো, আমার খেয়াও দেওয়ার পালা, দেখি কয়টা মাছ আমি বাঁধাতে পারি। ভাই তো পারলোই না। এই যে একজন মাঝি আসছে, উনি জেলে বলা যায়, নৌকার উপর দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই লোক নদীতে যাবে মাছ মারতে।